মা, আমার না খুব খিদে পেয়েছে, তুমি কি আমাকে কিছু খাবার বানিয়ে দেবে?
হ্যাঁ, নতুন একটা খাবার বানাচ্ছি।
কি বানাচ্ছ?
খেয়েই তুই নামটা ঠিক করবি।
আচ্ছা ঠিক আছে, চটপট বানিয়ে দাও।
আচ্ছা। প্রতিদিন সন্ধ্যা হলেই মেয়ের একটা বায়না, কিছু একটা বানিয়ে দাও। কিছু একটা বানিয়ে দিলেই তো আর হয় না, এমন কিছু বানাতে হবে যাতে পেটও ভরে, শরীরও ভালো থাকে। তো সেজন্য ডাল আর চালটা ভিজিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে রয়েছে পুদিনা পাতা, সেখান থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি। নিজের বাড়ি থেকে এরকম টাটকা টাটকা গাছ থেকে পুদিনা পাতা তুলে চাটনি করলে কত সুন্দর হবে বলুন তো। চলে এলাম ঘরে, চাল ডাল আমার ভিজে গেছে। এটা কিন্তু সিদ্ধ চাল নয়, এটা কিন্তু আতপ চাল আর মটর ডাল। শীতকালে আমরা করি না বিউলির ডাল আর আতপ চাল দিয়ে গুড় দিয়ে খাওয়া হয়, কিন্তু এটা আর ঝাল ঝাল হবে, চাটনি দিয়ে খাওয়া হবে। এখানে চাল ডাল সাথে নারকোল, কাঁচা লঙ্কা, আদা কুচি, এটা ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। তারপরে একটু পুদিনা পাতা কুচিয়ে নিয়েছি, এটা একটু গ্রিন ভাব আনবে সেই জন্য। আর ছোট্ট করে পেঁয়াজ কেটে নিয়েছি আর লবণ। ব্যাটারটা দেখুন কীরকম হয়েছে, একটু মনে হচ্ছে জল লাগবে, তাই আমি অফ ক্যামেরায় একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটা গুলে নিয়েছি সব কিছু মিশিয়ে। এবার চলুন চাটনিটা করে নেব আগে। চাটনিটাই এটা বেশ ভালো লাগে খেতে, আপনারাও করে দেখতে পারেন। দিয়ে দিলাম একটু সর্ষে অল্প করে, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভাজা হলে তুলে রাখতে হবে, কারণ এগুলো বেশি কালো কালো করলে চলবে না, তাইলে চাটনিটা একটু কালো কালো হয়ে যাবে। আর রসুন একটু বেশি করে নিয়েছি, রসুন ভাজলে কিন্তু গন্ধটা ভীষণ ভালো লাগে, সেই জন্যই একটু বেশি পরিমাণ রসুন দিয়েছি। আর রসুনটা ভালো করে ভাজতে হবে, তারপরে টমেটো দিয়ে দেব। আগে দিয়ে দিলে রসুনের গন্ধটা একটু অন্যরকম হতো, বেশি ভাজার পরে গন্ধটা একটু অন্যরকম হবে, একটু ভালো লাগবে আর কি। দিয়ে দিলাম লবণ। লবণ এখানে যতটা আমি দিয়েছি, এরপরেও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এখানে টমেটোটা গলে যাওয়ার জন্য লবণটা আমি দিয়েছিলাম। নারকোলগুলো দিয়ে দেব, তারপরে পুদিনা পাতাটাও আমি দিয়ে দেব। কিন্তু নারকোল পুদিনা পাতা দিয়ে আমি বেশি সময় রান্না করব না, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর এইভাবে এটা পেস্ট করা যায় না, এটা একটু ঠান্ডা করে পেস্ট করতে হয় আর একটু জল মেশাতে হয় অল্প করে, তাইলে পেস্টটা বেশ খুব সুন্দর হয়। এই দেখুন লঙ্কাগুলো আমি আগে তুলে রেখেছিলাম। এবার চলুন পেস্টটা করে নিই।
পেস্টটা আমার করা হয়ে গেছে, এবার ভেজে নিই। এই কড়াতেই আমি ভেজে নেব, আর আলাদা কিছু নোংরা করব না। আমার হাতাটা যেহেতু ছোট তাই দু হাতা দিয়ে দিলাম ব্যাটার। হালকা পরিমাণ তেল দিলেও চলে, না দিলেও চলে। এই কড়াগুলোতে তেল দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু আমি তাও একটুখানি তেল দিয়ে এপিট উপিট করে ভেজে নিলাম। দেখুন তৈরি হয়ে গেল। এই নে শোনা, খেয়ে বল কেমন হয়েছে।
হুম। হুম, দারুণ লাগছে, খুব ভালো হয়েছে খেতে। কিন্তু এই খাবারটার নাম আমি দিতে পারবো না, এটা ভিউয়ার্সরাই গেস করুক।
তাহলে আপনারাই বলুন এই খাবারটার নাম কি হতে পারে। এটা সকাল সন্ধ্যা দুবেলার জন্যই প্রযোজ্য হুম।
আর খুব হেলদি।